আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, Tepukuria Farmers Hub থেকে। আজকে আপনার সামনে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো চারা কীভাবে করেন গ্রীষ্মকালীন। আমরা এর আগে দিয়েছিলাম যে শীতকালে কীভাবে চারা অঙ্কুরোদ্গম করবেন, কীভাবে চারা তৈরি করবেন শীতকালে। আসলে শীতকালের চেয়ে এই গ্রীষ্মে চারা করাটা আরও কঠিন। যারা চারা বাসায় নিজে চারা করবেন এদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। আর ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। আসলে যে গ্রীষ্মকালে কীভাবে আপনার ট্রেতে চারা তৈরি করবেন এই বিষয়ে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। যে গ্রীষ্মকালে চারা কিভাবে করবেন। শীতকালে একটাই সমস্যা, বীজ গজানো। শীতকালে সমস্যা হলো বীজ গজানো, আর এখন গ্রীষ্মের সমস্যা হলো গজানোর পরে চারাটা টিকানো। আসলে সবসময় সমস্যার সম্মুখীন হতে হয় চারা করার ক্ষেত্রে। আপনারা যারা বাসায় চারা তৈরি করবেন, নিজেরা যে কোকোপিট ট্রেতে চারা করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই হলো মরিচ। যারা এখন মরিচের চারা যারা করবেন বাসায়, যে আসলে মরিচের চারাটা কিভাবে করবেন। এখন শীতকালে বীজটা রোদে শুকাইতে হয়, রোদে শুকানোর পরে ঠান্ডা করতে হয়, ঠান্ডা করার পরে ভিজানো হয়, ভিজাইতে হয়, ভিজানোর পরে চারাটা অঙ্কুরোদ্গমের জন্য দেওয়া লাগে। যখন অঙ্কুরোদ্গম হয়, যখন বীজটা গজাবে তখন ট্রেতে দেওয়া লাগে। আর গ্রীষ্মকালে এত কিছু কোনো ঝামেলা করার প্রয়োজন নেই যে আপনি যখন মরিচের বীজ ফেলবেন, যে মরিচের বীজের প্যাকেটটা নিলেন, নেওয়ার পরে কাটলেন, কাটে বীজটা রোদও দেওয়ার প্রয়োজন নেই, শুকানোর প্রয়োজন নেই, ভিজানোর প্রয়োজন নেই, কোনো কিছুই লাগবে না। আপনার জাস্ট এই কাটে একটা একটা ট্রেতে দিয়ে দিবেন, কোকোপিট দিয়ে, কোকোপিট ভরাট করে দিয়ে ট্রেতে দিয়ে দিবেন। ময়লা ঘন জার্মিনেশন সময় এই যে এটা জার্মিনেশন হচ্ছে, এটা দেওয়া হয়েছে ঘন করে, যে জার্মিনেশন হয়ে যাচ্ছে। আর এটা কালকের মধ্যে এটা জার্মিনেশন হবে, আশা করা যায়। বেগুন, এইটা দেখছেন বেগুন, এটা জার্মিনেশন হয়ে গেছে পুরোটাই। আর এটা দিচ্ছি আপনার যে শশা, প্রতিটা অঙ্কুরোদ্গম হয়ে গেছে। এটা আছে সেটার মধ্যে বিছা দেওয়া হবে। শীতকালে কি করা লাগে, বীজ চারা হিপে দেওয়া লাগে। হিপে আপনার ওই যে বীজ ট্রেতে দেওয়ার পরে, বীজটা ট্রেতে দেওয়ার পরে তারপর কি করতে হবে, রোদ পরে এরকম 2 ঘন্টা 3 ঘন্টা রোদ পায় এরকম জায়গায় স্থানে রাখে ঢাকনা পলিথিন দিয়ে ঢাকে দেওয়া লাগে। আর এখন আপনারা ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, বীজটা বসাবেন, বসে জাস্ট এই যে ট্রে উপরে ট্রে, একটার উপরে একটা ট্রে, 10টা পর্যন্ত, 10টার উপর দেওয়া যাবে না, চাপ পাবে নিচটায়। একটার উপরে একটা এইভাবে ট্রে দিয়ে ঘরের মধ্যে আগে উষ্ণ জায়গায় রাখা হতো, এখন ঠান্ডা জায়গায়, যেখানে মনে করেন আপনার ঘরের মধ্যে যেন রোদ পড়ে না, মানে ইয়া নাই, এই যে আমি দেখতেছেন আমি ঘরের মধ্যে রাখে দিছি, ঘরের মধ্যে এভাবে রাখবেন, 100 আপনার বীজ জার্মিনেশন হবে। বীজটা যখন এই যে গজা যাবে, বীজ যখন গজা যাবে তখন আপনার এই ট্রেগুলা আপনার বাইরে নিয়ে যাবেন। এর মধ্যে যদি আপনার বাইরে দেন তাহলে কিন্তু রোদ একবারে শুকায় খড়ি হয়ে যাবে, যে তাপমাত্রা উচ্চ তাপমাত্রায় বাইরে দেওয়া যাবে না, বাইরে রাখা যাবে না। আর এই ট্রেটা যদি আপনার যে শুকা যায়, এই যে কোভিড যদি শুকা যায় তাহলে পানি দেওয়া লাগবে, পানি দিয়ে ভিজা দেওয়া লাগবে, মানে শুকনা রাখা যাবে না। ট্রেটা কোকোপিট দেওয়ার পরেই আপনারা পানি দিয়ে ভিজায় রাখে তারপর এটা রাখবেন, শুকনো রাখা যাবে না। এরপর যদি উপরে শুকায় যায় তাহলে আবার পানি দেওয়া লাগবে, হালকা করে পানি ভিজায় ভিজায় ভিজা রাখতে হবে, মানে কোকোপিটটা যেন কিছুতে না শুকায়, হ্যাঁ সেই ব্যবস্থা আপনার করা লাগবে। দেখছেন এই যে এগুলা এই চারা জার্মিনেশন হয়ে গেছে, এইভাবে রাখে দিবেন একটার উপর একটা, একটু বাঁকা হবে, চারা একটু উঠা শুরু হবে, তারপরে এটা শেডের ভিতরে দিতে হবে। আর যখন আপনারা শেডে দিবেন, এই আপনার এই চারা যারা ইয়া করেন, আসলে শেড ছাড়া আপনারা বাড়িতে চারা করা সম্ভব নয়। এখানে বর্তমান নেটটাও অনেকটা তাপ নিয়ন্ত্রণ করে, 20% নিয়ন্ত্রণ করে নেটটাই। তারপরে আবার শেড নেট দেওয়া লাগবে তাপ নিয়ন্ত্রণের জন্য। যদি তাপ নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে আপনার রোদের মধ্যে এই যে গ্রীষ্মকালে এই যে উচ্চ তাপমাত্রায় আপনার চারা করতে পারবেন না, চারা হবে না, চারা নষ্ট হয়ে যাবে। এখন আপনার দেখাবো যে এই চারাগুলা এই যে শেডের মধ্যে নিয়ে বিছায় দেওয়ার পরে কীভাবে বিছায় দিবেন। আর এখন কিন্তু আপনার চারা হিপে দেওয়া যাবে না, ঠান্ডা জায়গায় এইভাবে ছিয়াযুক্ত জায়গায়, যেখানে ছিয়াযুক্ত জায়গায় রাখে দিবেন। হ্যাঁ, আপনার এখন ওই যে হিপে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই আপনার সব বীজ জার্মিনেশন হবে। আর যারা কায়তা করলা, এখানে আপনি দেখেন বেগুন মরিচ শসা এটা, তারপর যারা কায়তা চিচিঙ্গা করলা জালি, যে বীজটাই আপনি এখানে করেন এটা আপনার ওই ভিজা রাখতে পারেন 24 ঘন্টা, হ্যাঁ 12 ঘন্টা থেকে 24 ঘন্টা ভিজা রাখতে পারেন। ভিজায় রাখার পরে আপনার তারপরে বীজটা সরাসরি দিয়ে দিবেন। এখন গজানোর কোনো প্রয়োজন নেই, 100 100 জার্মিনেশন, বর্তমান বীজ জার্মিনেশন হবে 100 100, একটি বীজও জার্মিনেশন ফল করবে না, আপনার ওই ভিজানোর কোনো প্রয়োজন নেই, সরাসরি বীজ দিয়ে দিবেন। আর প্যাকেট কাটও সরাসরি দিয়ে দিতে পারেন। আর যদি ভিজানোর প্রয়োজন মনে করেন যে এক রাত বা একদিন ভিজা নেবেন, এরপরে ভিজানো বীজ সরাসরি ট্রেতে দিয়ে দিবেন, প্রতিটি জার্মিনেশন হয়ে যাবে। এটা বীজ দেওয়ার পরে ঠান্ডাযুক্ত স্থানে রাখে দিবেন। এটা সকালে বাইর করে দেওয়া হয়েছে, আর এটা জার্মিনেশন, এটা এখন বিকালবেলা বাইর করছি। এভাবে বের করে দেওয়ার পরে আপনারা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। আমরা ব্যবহার করতেছি রিডোমিল গোল্ড। রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে মানে গুলো স্প্রে করে দেবেন চারাতে, আপনার কোনো সমস্যা হবে না চারায়। আর যদি বেগুনে আর এই যে মরিচে অনেক সময় পোকা আক্রান্ত করে, আবার আপনার মাকড় আক্রান্ত করে, সেখানে আপনার ছত্রাকনাশকের সাথে মাকড়নাশক আর টেনিসি বিষ অথবা মোভেন্টো সলোমন এই জাতীয় বিষগুলো ব্যবহার করতে পারেন, সবচেয়ে বেশি উপকার হবে। আর এখন উচ্চ তাপমাত্রার সময় আপনার নিয়মিত পানি দেওয়া লাগবে, যেন কিছুতেই চারা এই যে আপনার কোকোপিট যেন কিছুতেই শুকায় না যায়। যদি কোকোপিটটা শুকায় যায় তাহলে কিন্তু আপনার চারাটা মরে যাবে। সুতরাং আপনার এই যে খেয়াল রাখতে হবে, সকাল 10টার মধ্যে আপনার চারাতে পানি দেওয়া লাগবে, আর বিকাল 4টার পরে আবার পানি দেওয়া লাগবে। ঠিক দুপুরে বেলায় পানি না দেওয়া ভালো। আর যদি দুপুরে এখন দেখবেন চারা আপনার শুকায় গেছে, কোকোপিট শুকায় গেছে, তাহলে কী করবেন? তাহলে যখনই শুকাবে তখনই পানি দেওয়া লাগবে, পরিমাণ মতো পানি দেওয়া যেন না শুকায়। আর বিকালবেলায় পানি দেওয়া ভালো। আর যারা শেড ব্যবহার করবেন 10টা থেকে 5টা পর্যন্ত তখন শেড ব্যবহার করবেন। আর অন্য সময় শেড যদি ব্যবহার করেন তাহলে চারাটা আপনার লম্বা হয়ে যাবে, রাতের বেলা ব্যবহার করা যাবে না। উচ্চ তাপমাত্রা যখন থাকবে তখনই আপনার শেড দেবে, যখন তাপমাত্রা আকাশে রোদ থাকবে না তখন আবার শেড নেট ব্যবহার করা যাবে না। আর Tepukuria Farmers Hub সকল প্রকার সবজি চারা পাওয়া যায়, রেডি আছে বেগুন, মরিচ, হয়তো সকল ধরনের চারা। যাদের চারা প্রয়োজন যোগাযোগ করেন Tepukuria Farmers Hub। আমাদের হাব হলো বোদা উপজেলা, পঞ্চগড় জেলা বোদা উপজেলা বেহারি ইউনিয়নে তেপুকুরিয়ার পশ্চিম পাশে ময়দান দিক থেকে 4 কিলো পূর্বে। যাদের যে যোগাযোগ করবেন Tepukuria Farmers Hub। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।